আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে জমাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে অত্যাচার জুলুম নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণ বিস্ফোরণের সৃষ্টি করেছে জমাত ইসলামীর শহীদ নেতৃবৃন্দকে কারাগারে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে মজলুম বৃদ্ধ নেতাদের কারাগারে তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে জমাত ইসলামের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে ক্রস ফায়ার আয়নাঘর রিমান্ড হাজার হাজার লোকদের কারারুদ্ধ করে দুনিয়া জানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মজলুম হচ্ছে জমাত ইসলাম আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাইর উত্তাল দিনগুলোতে আমিনের জবাব 17 তারিখে হাত সফর করে যখন দেশে ফিরলেন 18 তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন ছাত্র হত্যা হচ্ছে আমি জামাত আমাদের থেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোনো দলের নয় সব সৈনিক আমাদের শহীদ সব আহত আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পঠালেন সহস্র শহীদের বাড়িতে হাসপাতালে পাশে তিনি ছুটে মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহর ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে দাঁড়াবার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ বন্যা আসলো তারপর কাবলিত মানুষের পাশে ছুটে গেলেন পূজা স্লব হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সব ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন পাশে দাঁড়িয়ে শিবিরের কর্মীরা তাদের পাহাড়া দিতে শুরু করেছে ফলে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার নির্যাতের বিরুদ্ধে তিনি কোন প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তৈরি করেছে আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ঐক্য ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে লাজির হওয়া কোরআন এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি দুনিয়ার মানুষের জন্য আদর্শ রেখে গেছেন সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র কায়ন করতে চাই তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সারা দিয়ে জুলাই আব্বুদ্দানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনের দাড়ি পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি